স্বাগত জানাই Tripura News বাংলার পর্দায়। কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে প্রতিবাদ জানানো অব্যাহত। এবার বাজেট শিক্ষক কর্মচারীদের স্বার্থ বিরোধী এই দাবি তুলে রাজধানীর রাজপথে সাড়া জাগানো বিক্ষোভ মিছিল বাম সংগঠন ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটির। এবার দেখবেন বিস্তারিত। কেন্দ্রীয় বাজেট পেশ করার পরপরই গোটা দেশের বিভিন্ন রাজ্যের সাথে সাথে ত্রিপুরা রাজ্যে বিশেষ করে বামপন্থীদের উদ্যোগে জনস্বার্থ বিরোধী বাজেটের বিরুদ্ধে প্রতিবাদ চলছে নিরন্তরভাবে। একই রকম ভাবে আজ বামপন্থী শিক্ষক কর্মচারী সংগঠন ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এইচবি রোডের আহ্বানে পেশ হওয়া কেন্দ্রীয় বাজেটকে জনবিরোধী বাজেট হিসেবে আখ্যায়িত করে এক বিক্ষোভ মিছিল সহ আগরতলার বিভিন্ন পথ পরিক্রমা করে। এই মিছিল থেকে একদিকে যেমন জনবিরোধী বাজেটের বিরুদ্ধে সুর ওঠে, ঠিক এর পাশাপাশি কর্মচারী স্বার্থ বিরোধী পেনশন স্কিম বাতিলের জোরদার দাবি করা হয়। এদিকে মিছিল বা কর্মসূচি সম্পর্কে বাম শিক্ষক কর্মচারী সংগঠনের নেতৃত্বদের দাবি হচ্ছে, এই বাজেট প্রকৃত অর্থে শিক্ষক কর্মচারীদের স্বার্থ বিরোধী এবং এই বাজেটের বিরুদ্ধে এগিয়ে আসার জন্য রাজ্যের সকল স্তরের শিক্ষক কর্মচারীদের প্রতি আজকের এই কর্মসূচি থেকে আহ্বান জানানো হয়। Bureau report, Tripura news Bangla.
কেন্দ্রীয় সরকার যে বাজেট পেশ করেছে তাতে দেখা গেছে যে শ্রমজীবী মানুষদের জন্য, গরিব মানুষদের জন্য গতবারের থেকেও ব্যয় বরাদ্দ কমিয়েছে। একটা মধ্যবিত্তদের জন্য একটা প্রচার করা হচ্ছে যে বারো লক্ষ আয় পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে। আসলে এটা একটা কৌশল। একশো চল্লিশ কোটি মানুষের দেশে মাত্র তিন কোটি হচ্ছে আপনার বারো লক্ষ আয় করে। এটা একটা মধ্যবিত্ত এবং শ্রমজীবী মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করার একটা অদ্ভুত কৌশল, অথচ ধনীদের ওপর কোনো কর দেওয়া হয়নি। এই বাজেটের বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ মিছিল এবং সভা। এছাড়াও পেনশনের এক নতুন নামকরণ করা হয়েছে ইউনিফাইড পেনশন স্কিম, যা যা দিয়ে পুরনো পেনশন স্কিমকে পুরোপুরি অস্বীকার করা হয়েছে এবং এনপিএস এর থেকেও এটা অনেক বেশি মারাত্মক। তাই আজকে আমরা পথে নেমেছি এবং এই মিছিল আমরা সংগঠিত করছি।